জন্য আমি কৃতজ্ঞ। প্রোটিয়াদের হয়ে খেলা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। এখন পরিবারের সঙ্গে বেশি করে সময় কাটাতে চাই। আজীবন প্রোটিয়াদের জন্য সমর্থন থাকবে। মাত্র 33 বছরেই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায়, অবসর ঘোষণা প্রোটিয়া তারকার। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন দক্ষিণ আফ্রিকার ক্রিকেটার হেনরিক ক্লাসেন। মাত্র 33 বছর বয়সে অবসর নিলেন তিনি। দেশের হয়ে মাত্র 4টি টেস্ট খেললেও 60টি ওয়ানডে ও 58টি টি-20 খেলেছেন প্রোটিয়া তারকা। বিদায় বার্তা ইনস্টাগ্রাম পোস্টে ক্লাসেন সতীর্থদের ধন্যবাদ জানিয়েছেন। 2018 সালে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় ক্লাসেনের। সাম্প্রতিক সময়ে দক্ষিণ আফ্রিকার ক্রিকেটের অন্যতম সেরা ম্যাচ উইনার বলে ধরা হয় তাকে। বিশেষ করে টি-20তে বিস্ফোরক ইনিংসের জন্য বিখ্যাত ছিলেন। 58টি টি-20তে করেছেন 1000 রান। অন্যদিকে 60টি ওয়ানডেতে তার রান 2141। 4টে সেঞ্চুরি সহ 11টি হাফ সেঞ্চুরি করেছেন। বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে নিয়মিত খেলেন। আইপিএলে খেলছেন সানরাইজ হায়দ্রাবাদের হয়ে। ইনস্টাগ্রামে দক্ষিণ আফ্রিকার জার্সি পরে পরিবারের সঙ্গে ছবি দিয়ে ক্লাসেন লিখেছেন, আজকের দিনটা আমার জন্য অত্যন্ত দুঃখের। দীর্ঘদিন ধরে আমি ভাবছিলাম পরিবারের ভবিষ্যৎকে প্রাধান্য দিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোনটা। তাই আজকের সিদ্ধান্তটা কঠিন ছিল, কিন্তু এই সিদ্ধান্ত নিয়ে আমি খুশিও। দেশের হয়ে প্রতিনিধিত্ব করার থেকে গর্বের আর কিছু হয় না। তরুণ বয়স থেকে আমি এর জন্যই পরিশ্রম করেছি ও স্বপ্ন দেখেছি। তিনি আরও লিখেছেন, প্রোটিয়াদের হয়ে খেলে বহু মানুষের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, যা আমার জীবন বদলে দিয়েছে। অনেক কোচের অধীনে খেলেছি, তারা আমার উপর ভরসা রেখেছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। প্রোটিয়াদের হয়ে খেলা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। এখন পরিবারের সঙ্গে বেশি করে সময় কাটাতে চাই। আজীবন প্রোটিয়াদের জন্য সমর্থন থাকবে।